Good morning, welcome back to my channel. চলে আসলাম আরও একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে। সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি, যেহেতু আজকে পূর্ণিমা, একবারে স্নান পুজো সেরে তারপরেই আজকে চা খেয়েছি, তার আগে খাইনি। তো যাই হোক, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আজকে বেশ ভাই বোনদের মিলন, রাখিটা সবাই সবাইকে পরাতে পারে, এটা কোনো ব্যাপার না ভাই বোন বলে। তো যাই হোক, আমার ছেলে তো সকাল সকাল বেরিয়ে গেছে। ও বললো মা রাত্রেবেলা এসে পড়বে। ও সকালবেলা 6টার সময় বেরিয়েছে, অত সকালে তো রাখি পরাবে কি, ঘুম থেকেই আমার মেয়ে ওঠেনি। তো যাই হোক, সব বোনেরাই অপেক্ষা করছে। ওদিকে আমার মেজো জার মেয়েরাও এসেছিলো যে পরাবে রাখি। তো আমি বললাম ঠিক আছে, জিৎ রাত্রে আসবে তখনই রাখিটা পরাস। তো তার আগে রিউ স্নান করে গোপালকে, আমার আরেক ছেলেকে পরাবে রাখি। তো চলো আস্তে আস্তে ব্লগটা এই শুরু করলাম। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, মানে গতকালের থেকে। গতকাল একদম এমন এত বৃষ্টি হয়েছে, মানে খুবই বাজে যাকে বলে। তো যাই হোক, আজকে একটু রোদ রোদ দিয়েছে, ভেজা জামা কাপড়গুলোও ছাদে মেলে দিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকে সারাদিনে আমরা কি কি করছি। সঞ্জীব রেডি হয়ে নিয়েছি। আমাদের এই চাঁচি ভবন মোড়ে একটু রাখি বন্ধন উৎসব পালন করা হবে, তো আমি আর ও একদম রেডি। তো চলো তোমাদের সাথেও সেগুলো তোমাদেরকেও দেখাবো যে কীভাবে আমাদের রাখি বন্ধন উৎসবটা পালন করা হয়।
রাখি বন্ধন।
তো সবাইকে হ্যাপি রাখি বন্ধন। তো চলো যাই।
তো এই জাস্ট ঘরে ঢুকলাম, সবাইকে একদম খুব সুন্দরভাবে রাখিও পরানো হলো, খুব মজা হলো এই জায়গাটা। সবাইকে মানে কাউকে বাদ দেওয়া হয়নি রাখি পরাতে, সবাই সবাইকে পরাচ্ছি। তো আমাকেও দেখো সবাই পরিয়েছে, অনেকগুলোই রাখি হয়ে গেছে হাতের মধ্যে। তো এই ঢুকলাম, এখন মেয়ে রাখি পরাবে হচ্ছে আমার ছোট্ট গোপাল সোনাকে। তো চলো তোমাদেরকে একবার দেখাই মেয়ে রাখি পরাচ্ছে। তো আমার রিউ গোপাল সোনাকে রাখি পরাচ্ছে, তো দেখতে পাচ্ছ গোপাল সোনা কত সুন্দরভাবে রাখি পরছে রিউ দিদির হাত দিয়ে। তো যাই হোক, এবার ওকে চকলেট খাওয়ানো হচ্ছে। তো অনেক চেষ্টা করার পর চকলেটটাও খেয়েছে, সহজেই ও খেতে চাইছিল না। তো যাই হোক, একটু দেরি হয়েছে তো তাই একটু রাগ হয়েছিল গোপাল সোনা। তারপরে আমি আমার নাতিকেও বেশ রাখি পরিয়ে দিলাম একটা। তো আমার এটা বড় যার মেয়ের ঘরের ছেলে, তো আমাদের নাতি হয়, তো ওই জন্য ওকে সঞ্জীবও পরালো, আমিও পরালাম। ও আমাকে খুব ভালোবাসে, তো ওকেও একটু চকলেট খাইয়ে দিলাম। ও খুব খুশি হয়ে গেছে আর আমাকে খুব ভালোবাসে। তো আজকে আর সেরকম কিছু রান্নাবান্না ছিল না, শুধু ভাত করেছি। আর ওখান থেকে এসে রিউ রাখি পরালো, ব্যাস আমি আমার নাতিকে রাখি পরালাম। তো এই রাখি পর্বই চলছে আজকে সকাল থেকে। তো আজকে যা যা রান্না আছে আমাদের হয়েই যাবে। তো এখন চলে এসেছি নিচের ঘরে খেতে, তো চলো খেতে দিয়ে দিই ওদেরকে। তো এই খেয়ে দিয়ে সবে এসে বসলাম, এবার একটু করবো রেস্ট। সকাল থেকে মোটামুটি রান্না বান্না না থাকলে কী হবে, অনেক মানে কাজ ছিল। এই আজকে যেহেতু রাখি বন্ধন, তো সেই জন্য আমাদের এই পাড়ার এই মোড়ে, চাষিবাবুর মোড়ে গিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলাম। খুব মজা লাগলো, সবাই সবাইকে রাখি পরালাম। তো এই জিনিসটা বেশ ভালো লাগলো। নিজে তো অনেকগুলোই রাখি পরে আছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবার একটু রেস্ট করে নিই, তারপরে রাত্রেবেলা রাখি পরাবে জিৎ কে রিউ, জিৎ যেহেতু নেই বাড়িতে, তারপরে আমার মেজো জার মেয়েরাও পরাবে, সবাই রাত্রেই পরাবে। তো চলো তখন তোমাদেরকে সামনে আবার আসবো, তার আগেও আসবো, কিন্তু একটু এখন রেস্ট নিয়ে নিই, আর শরীর চলছে না। Good evening. তো এই জাস্ট ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে বসলাম। তো দুপুরে ভেবেছিলাম ব্লগটা এডিট করব, কিন্তু করতেই পারিনি, এতটাই ঘুম লাগছিল, মানে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, যেন ঘুম মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ভালোই লাগলো ঘুম থেকে উঠে, বেশ একটু ফ্রেশও লাগছে। এবার আমি একটু এডিটিং করবো বসে বসে। আর ওই ঘরে মা চা খাচ্ছে, দেখতে পাচ্ছ, ওই যে মা, সঞ্জীবও আছে খাটের মধ্যে বসে। চলো চাটা আগে খেয়ে নিই। জিৎ চলে এসেছে, তো ও একটু ফ্রেশ হচ্ছে, হয়ে তারপরে যাবে রাখি পরতে। চলো যখন ওই ঘরে যাবে তখন তোমাদেরকেও দেখাবো রাখি পরানোটা।
धागों का ये रिश्ता।
बन जाता है बचपन से, मरते दम तक साथ निभाए, बंध के रक्षा बंधन से।
फूलों का तारों का सबका कहना है।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर दिन आधा, हर एक शाम अधूरी।
कभी मुझसे है बड़ी माँ जैसी तू, कभी दोस्त मेरी।
साथ तेरा, हर बात तेरी, वो किस्से मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू, मेरा भाई तू, मेरा भाई तू, मेरा भाई
ओ बहना मेरी बहना, तुझसा ना कोई अपना, संग मेरे यूं ही रहना तू। ओ बहना मेरी बहना।
তো যাই হোক, এতক্ষণ সবাই মিলে এই ঘরে এসেই সব রাখি পরালো এক এক করে সব বোনেরা মিলে। তো জিৎ তো খুব খুশি, ভালো ভালো গিফট পেয়ে গেছে বোন দিদিদের কাছ থেকে। তো এই হলো আজকে রাখির ব্লগ। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, অনেকটাই রাত হয়েছে। চলো আজকের মতন ব্লগটা এতটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তাদেরকে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য গুড নাইট, টাটা।